আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সবার ঈদ ভালো কাটছে। আজকে আমাদের ঈদের পরে একটু ঘোরাঘুরির ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে ঈদের দিন রাত্রে হঠাৎ করে প্ল্যান হলো আমরা একটু বাইরে যাব, মানে জেদ্দার বাইরে। হঠাৎ করে প্ল্যান, তাই আগে থেকে কোনো প্রিপারেশন নাই। যাই হোক, আমরা রাত্রে প্ল্যান হলো আমরা বাইরে যাব। তো সকালবেলা আমরা হচ্ছে একটু টুকটাক নাস্তার ব্যবস্থা করে নিলাম। আসলে এটা সকাল না, দুপুর দুপুর হয়ে গিয়েছিল তখন আর কি খাওয়া দাওয়ার তেমন আর কি কোনো ঝামেলা নেই নাই, একটু নাস্তা বানিয়ে নিছি, এটাই হচ্ছে রাস্তায় হয়তো বা খাওয়া হবে এর জন্য। এরপর হচ্ছে আমাদের সাথে ছিল হচ্ছে আমাদের আমার হচ্ছে আপু আর হচ্ছে আপুর ফ্যামিলি আর হচ্ছে আমরা সবাই মিলে একসাথে হচ্ছে বের হয়ে গেলাম। এটা হচ্ছে শাহের বাবার একদম ফার্স্ট হচ্ছে এত বড় জার্নিতে সে পুরাটাই ড্রাইভ করছে। এর আগে এত বড় রাস্তায় আর কি যাওয়া হয় নাই, মানে এত লং ড্রাইভে যাওয়া হয় নাই। এমনি তো সব সময় চালায়, তবে এটা হচ্ছে ফার্স্ট এত লং ড্রাইভ সে করছে। এরপর হচ্ছে রাস্তায় যেতে যেতে কত কিছু দেখলাম, সেগুলাই আপনার সাথে একটু শেয়ার করছি। এটা এটা হচ্ছে তাইফ যাওয়ার রাস্তায়। আমরা হচ্ছে জেদ্দা থেকে তাইফ যাচ্ছি। অনেকটা সময়, এই পুরাটা সময় শাহের বাবা ড্রাইভ করছে, মানে ওটা ছিল তার ফার্স্ট এবং সে ভালোভাবেই চালাতে পারছে, কোনো সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ। আশা করছি এরপরেও সে এইভাবেই চালাতে পারবে। এরপর হচ্ছে আমরা রাস্তায় অনেক কিছু দেখতে দেখতে আসলাম, সবই তো শেয়ার করা যায় না। অনেক উট দেখলাম, ওগুলা হচ্ছে অনেক দূরে দূরে সামনে থেকে দেখা যায়। তারপর হচ্ছে সেই ইয়া তাইফ চলে আসছি। এটা কিন্তু তাইফের, আর তাইফ কিন্তু প্রচুর ঠান্ডা। আমাদের জেদ্দা থেকে তাইফ আসলে মানে এত ঠান্ডা লাগে, আবার আস্তে আস্তে যখন আমরা জেদ্দার দিকে যাই তখন অনেক গরম পড়ে যায়। মানে এইখানে আসলে শীতের দিন হোক বা গরমের দিন, এইখানে প্রচুর ঠান্ডা থাকে, একদম প্রাণ জুড়িয়ে যায়। এইখানে আসলে এত ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যেটা আর কি সব সময় মনে হয় শীতকাল, এটা সবসময় মনে হয় যে এখানে আসলে শীতকালটা পড়েই আছে এরকম। তো তাইফ শহরে চলে আসলাম। তাইফ শহরটা অনেকটা অনেক সুন্দর, অনেক পরিষ্কার, ভালো লাগে। তো আমরা হচ্ছে এসে পড়েছি তাইফ। এখন হচ্ছে আমরা যেখানে যাব সেটা আর কি, আমরা এখন যেখানে যাচ্ছি এটা হচ্ছে আল শেফা নামক একটা জায়গা। এইখানে হচ্ছে রাস্তা হচ্ছে এমন যে ঢেউয়ের মতো, নিচু, নিচুর থেকে উঁচু, আবার নিচু, আবার উঁচু, এরকম রাস্তা। এই সামনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ক্যামেরায় এতটাও ভালো আসে নাই, তবে এটা সামনাসামনি দেখলে অনেক সুন্দর লাগে। একদম নিচের থেকে উপরে উঠতেছি, আবার উপর থেকে নিচে নামতেছি, এগুলো সব বোঝা যায় ঢেউয়ের মতো। এই যে আমি এখন কিন্তু অনেক উপরে, এই যে আমরা উঠলাম, এটা কিন্তু অনেক উপরে, তবে কিন্তু এখন বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে একদম সমতল, মানে সমতল রাস্তায়, তবে এটা কিন্তু অনেক উপরে পাহাড়ের। আবার এখান থেকে নিচে নামিয়ে আবার এখান থেকে উপরে, এইরকমভাবে এই রাস্তাটা তৈরি। এই রাস্তাটা অনেক সুন্দর, এটা রাত্রেবেলাও সুন্দর লাগে, দিনের বেলাও সুন্দর লাগে, কারণ লাইট রাত্রে সুন্দর লাগে, লাইটগুলো থাকে সুন্দর দেখা যায়। তবে ক্যামেরাতে সেরকমভাবে আর কি সুন্দর করে আমি তুলতে পারি নাই। তারপরে এই রাস্তাটা হচ্ছে ড্রাইভ করলেই বেশি ভালো লাগে। আর সাইড দিয়ে অনেক ছোট ছোট পার্ক আছে, এগুলাতে বাচ্চাদের খেলার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো এগুলার হচ্ছে এগুলোর মধ্যে একটাতে আমরা একটু নামলাম। এখানে হচ্ছে একটু সময় আর কি থাকার জন্য। এখানে শীতের বেলা মানে ওয়েদার যখন ভালো থাকে তখন নাকি এখানে মেঘে মেঘে অনেক খেলা করে। আমি এটা আর কি দেখতে পারি নাই, কারণ এর থেকেও আমরা একটু উপরের পাহাড়ে গিয়েছিলাম, তবে সেখানেও হয়তো বা ওয়েদার সেরকম ছিল না, তাই হয়তো বা দেখা হয় নাই। তবে এইটা অনেক সুন্দর জায়গা এবং অনেক ঠান্ডা একটা জায়গা, অনেক ভালো লাগে। সাইটের দোকানগুলো হচ্ছে সব ফ্রুটস এবং ভেজিটেবলসের, এগুলো হচ্ছে তাইফের, অনেক সুন্দর। সেখানে যাওয়ার ইচ্ছা ছিল, তবে আর কি মনে নাই, যাইতে পারি নাই। এরপর হচ্ছে শাহের আসলো, এই গাড়িতে চড়বে এবং এখানে একটু যে এগুলো একটু চালাবে, এখানে অনেকেই চালাচ্ছিল। এরপর শাহেরকে দেওয়া হলো। শাহের কিন্তু প্রথম প্রথম তাও অনেক ভালো পারছে, যেহেতু ও এটা হচ্ছে ফার্স্ট টাইম, তো ফার্স্ট টাইম ভালোই করছে। এরপর হচ্ছে ও আমাকে নিয়েও চালাইছে, আবার আমি হচ্ছে ওকে নিয়েও চালাইছি। আমি হচ্ছে তেমন ভালো পারি নাই, তাই আর কি ভিডিওটা তেমনভাবে দেই নাই। তবে আমরা যারা যারা গিয়েছিলাম প্রায় সবাই একটু একটু চালাইছি এগুলা, তবে সবার ভিডিও আর কি করা হয়নি।